আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংলিশ বইয়ের ফাইভ চ্যাপ্টার ফাইভে Together We Are a Family এই চ্যাপ্টার ফাইভ পয়েন্ট ওয়ান থেকে অ্যাক্টিভিটিগুলো করব। Discuss the following questions in pairs. দেখো, how many members are there in your family? Who cooks for your family? হ্যাঁ, who usually cleans your house? What are the things that you do at your home? What more can you do to help your family? দেখো, যদি এগুলো এইভাবে ফাঁকা জায়গা না দিত তাহলে আমরা ডায়লগ আকারে লিখতে পারতাম। যেহেতু ওরা একটা করে ফাঁকা জায়গা দিয়েছে, তাহলে আমাদের এখানে অ্যান্সারগুলো আমরা এখানে অ্যান্সারগুলো লিখে দিব শুধুমাত্র। দেখো, how many members are there in your family? There are four members in my family including me. আমি সহ পাঁচজন। যে যে কোনোভাবে লিখতে পারো। Who cooks for your family? My mother cooks for our family as she is the best cook I have ever known. এটা তোমরা এক্সটেনশন একটু আগে লিখতে পারো। তুমি এটুকু লিখলে হবে, my mother cooks for our family. Who usually cleans your house? Cleaner and my mother usually cleans our house. তুমি my mother লিখে দিতে পারো, my mother usually cleans our house, এভাবে লিখতে পারো। হ্যাঁ, what are the things that you do at your home? I help my mother in cooking. What more can you do to help your family? I can wash in I can wash in clothes I can wash clothes দিতে পারো। Help my father in the garden and help my younger brother do his homework. এভাবে তোমরা লিখতে পারো। হ্যাঁ, আরও তোমরা কে কি করে লিখে দিবা। আর যদি ডায়লগ আকারে বলে তাহলে তোমরা এভাবে লিখে দিবা। যদি টিচাররা তোমাদেরকে বলে এটা নিয়ে একটা ডায়লগ লিখতে, বলবা স্টুডেন্ট ওয়ান দুইজন, তোমরা ওয়ান টু যে কোনো নাম দিয়ে, রহিম বা করিম, রূপা, তমা, তোমরা যে কোনো নাম দিয়ে তোমরা শুরু করে দেবা। স্টুডেন্ট ওয়ান বলছে, hey what's up, good, let's talk about your families. Okay, tell me how many members are there in your family? Well, there are four members in my family including me. In my family we are five people. Second first friend বলতেছে। সেকেন্ড ফ্রেন্ড বলতেছে, tell me who cook for your family? My mother, she is the best cook I have ever seen. Student two, my mother cooks for my family too. দেখো, student one, who usually cleans your house? Student two বলছে যে we have a cleaner who comes daily and do this, but we clean our our house ourself. Each person has separate duties. Student বলছে যে what are the things that you do in your family? I clean my own room and help my mother wash dishes after dinner. তোমরা একটা জিনিস মনে রাখবা, যখন ডায়লগ লিখবা লেখাগুলো যেন এইখানে না আসে, এই একটা সিরিয়াল করে লিখবা। হ্যাঁ, পেয়ার পেয়ার করে লিখবা, জোড়ায় জোড়ায় করে লিখবা। এভাবে তোমরা জোড়ায় জোড়ায় করে লিখে ডায়লগটা শেষ করে ফেলবা, ঠিক আছে? এটা তোমরা দেখে দেখে লিখে ফেল, দেখে শিখে ফেলবা, মুখস্থ করে ফেলবা। খুব ইজি একটা নর্মাল ডায়লগ। আর যদি তোমাদের বইয়ে লিখতে বলে তাহলে তোমরা ফাঁকা ঘরে এই অ্যান্সারগুলো লিখে দিবা। ওকে, এই অ্যান্সারগুলো ফাঁকা ঘরে সুন্দর করে লিখে দিবা। প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমরা এখান থেকে ফাইভ পয়েন্ট টু অ্যাক্টিভিটির কাজটা এখন করব। দেখো, have you done any of this before? Then tick all the relevant boxes. তাহলে তোমরা এখানে চেক লিস্ট কতগুলো নাম দেওয়া আছে দেখো। তাহলে এই নামগুলোর মাঝে তোমরা কি করবা, যে যেটা করছো আগে শুধুমাত্র তোমরা টিক চিহ্ন দিয়ে দিবা এখানে, আর তোমাদের কোনো কাজ নেই। তোমরা কি করবে এভাবে, তোমরা টিকটা বাইরে না দিয়ে তোমরা এই ঘরের ভিতরে টিকটা দিবা। হ্যাঁ, যে আয়রনিং ক্লথ, কেউ জামা কাপড় আয়রন করছো আগে কখনো, ইস্ত্রি করছো? ক্লিনিং রিডিং টেবিল, পড়ার টেবিল পরিষ্কার করেছো? সুইপিং the floor, মেজার ঝাড়ু দিচ্ছ তোমরা কখনো? মেজো মেজো কেউ যদি কেউ অনেকে যদি কেউ মেজে ঝাড়ু মানে ঝাড়ু দিয়ে থাকে তাহলে তোমরা এখানে টিক দিয়ে দিবা। মেকিং ওয়ান্স বেড, তোমরা বিছানা গুছাইছো? ক্যারিং শপিং ব্যাগ ক্যারি করছো কখনো?
তোমরা টিক চিহ্ন দিয়ে দিবা এগুলোতে। হ্যাঁ, টেকিং কেয়ার অফ পেট অ্যানিমেলের যত্ন নিয়েছো তোমরা কখনো পোষা প্রাণীর? Buying things from market, market থেকে কিছু কিনেছো? ওয়াশিং ক্লোথ, জামা কাপড় ধুয়েছো কখনো? Looking after your little brother sister, ছোট ভাই বোনের দেখাশোনা করেছো? ক্লিন ক্লিনিং প্লেটস, তোমরা কি পোষা প্লেট ধুয়েছো, পরিষ্কার করেছো? ডাইনিং টেবিল ক্লিয়ার করেছো? রান্না করেছো? Helping your brother sister with his or her study, তার পড়ালেখায় সাহায্য করেছো? যেগুলো করেছে এগুলো নিয়ে সামনে শুধুমাত্র তোমরা টিক চিহ্ন দিয়ে দেবা, আর কোনো কাজ নেই। তোমরা জাস্ট এই ঘরের মাঝে একটা করে টিক চিহ্ন দিয়ে দেবা, এরকম বড় বড় করে টিক চিহ্ন দিয়ে দেবা। এবার দেখো কি বলছে, Anamika's and her family. Read the following story, Anamika and her family. দেখো অনামিকা এবং তার পরিবার, দেখো তার বাবা মাকে রান্নায় সহযোগিতা করতেছে, মা কাজ করতেছে, ছেলে মেয়েরা টেবিল নিয়ে রেডি করছে, তার বোন এখানে কাজ করতেছে, তারা সবাই পরিবার একসাথে কাজ করতেছে। হ্যাঁ, Together we are a family, একসাথে আমরা আমরা একটা পরিবার। এই চ্যাপ্টারে আমরা এই গল্পটা এখন শিখবো, অনামিকার গল্পটা। Hello, my name is Anamika. Hello, আমার নাম অনামিকা। There are four members in my family. আমার পরিবারে চারজন সদস্য আছে। They are my mother, তারা আমার মা, ফাদার আমার বাবা, my brother and sister and myself, হুম আমার ভাই এবং আমি নিজে। My parents are hard working, আমার বাবা মা খুবই কঠোর পরিশ্রমী। They wake up early in the morning, তারা খুব সকালে ঘুম থেকে ওঠে, অ্যান্ড স্টার্ট ওয়ার্কিং, এবং তারা কি করে, কাজ শুরু করে। They do the household chores together, তারা একসাথে গৃহস্থলের কাজগুলো করে, অ্যান্ড হেল্প ইচ আদার, একে অপরকে সাহায্য করে। We have our breakfast, আমরা নাস্তা করি একসাথে, টুগেদার একসাথে। আফটার that, এরপরে my parents leave for work, তারপরে আমার বাবা মা কাজের উদ্দেশ্যে চলে যায়। They come back home in the evening, সন্ধ্যাবেলা তারা বাসায় ফিরে। Usually my mother prepares dinner for us, আমার মা আমাদের জন্য রান্না করেন। And sometimes my father helps her in cooking, মাঝে মাঝে আমার বাবা কি করেন, তাকে কুকিংয়ের রান্না বান্নায় সাহায্য করেন। When one of them becomes busy with the other work, যখন একজন খুবই ব্যস্ত হয়ে যায় তখন অন্যজন কাজ করে। The other takes the responsibility of cooking, এবং অন্যরা কি করে রান্নার দায়িত্ব নেয়। My little brother, আমার ভাই, ছোট ভাই, I also help them, আমি তাকে সাহায্য করি। We also clean the house with the help of our parents, আমরা বাবা মার সাহায্য নিয়ে আমরা বাসার এই কাজ আমরা কি করি, অলসো ক্লিন the house, বাড়ি পরিষ্কার রাখি। We try to do our work on our own, আমরা নিজেদের কাজগুলো করার চেষ্টা করি। ফর এক্সাম্পল কি করি দেখো, I always wash my clothes, আমি আমার জামা কাপড়গুলো পরিষ্কার করি। And clean my plate after taking breakfast, নাস্তা নাস্তা করার পরে আমি আমার প্লেট পরিষ্কার করি। লাঞ্চ আর ডিনার, ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার এগুলো করার পরে আমি কি করি, প্লেট আমার প্লেট আমি পরিষ্কার রাখি। We never push any work to other, আমরা কখনো একজনের কাজ অন্যজনের জন্য ফেলে রাখি না। আফটার our dinner, আমাদের ডিনার রাতের খাবারের পর, we all spend some time together, আমরা কিছু সময় একসাথে ব্যয় করি। And sometimes we have a family meeting, মাঝে মাঝে আমরা একটা পরিবারের মিটিং বসে, আমাদের সভা বসে, পারিবারিক সভা।
In our family meeting, আমাদের পারিবারিক সভায়, everyone is welcome to express their opinion, সকলে কি করতে পারে? তাদের মত প্রকাশ করতে পারে। Every whenever we face any problem, যখন আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, we try to solve it's by our self, আমরা নিজেরা এটা সমাধান করে ফেলি। I can freely share anything with my parents, আমি আমার বাবা মার সাথে খুব সহজে অনেক কিছু শেয়ার করতে পারি। My parents also encourage me to respect everyone's opinion, আমার বাবা মা কি করে? আমাকে উৎসাহিত করে প্রত্যেক মতামতকে শ্রদ্ধা জানাতে। So even when my little brother says something, এজন্য আমাদের ছোট ভাই যখন কোনো কিছু বলে, I listen to him attentively, আমি তাকে মনোযোগ দিয়ে শুনি। And always try to appreciate him, আমি তাকে ভ্যালু দিই, মূল্যায়ন করি। We are a happy family, আমরা একটা সুখী পরিবার। তাহলে আমরা গল্পটা এখানে পড়লাম। দেখো, এটা অনামিকা এবং তার পরিবারের স্টোরি। আসলে মনে রাখবা, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। দেখো, আমরা পরিবারে অনেক সময় ছোটদেরকে গুরুত্ব দিই না, এটা কিন্তু আমাদেরকে দিতে হবে। এবার দেখো, Work in pairs, match the words in columns A with their meaning in column B. তাহলে কলাম এর সাথে কলাম বি আমাদেরকে কি করতে বলছে? ম্যাচ করতে বলছে। তাহলে আমরা এখানে শুধু এটা ম্যাচ করে দিব। তাহলে তোমরা কি করবা? এভাবে সুন্দর করে ম্যাচ করে দিবা। কনসিস্ট অফ কি? দেখো, এই যে কনসিস্ট অফ হলো to be made up of things or people. Household chores কি? দেখো, the daily work that is done to keep the house clean and proper. Come forward দেখো, to offer help or service. Clean কি দেখো, to make a place object free from dirt and or dust. Expressing opinion দেখো, এটা হলো to be to tell what you what or how you think or feel about someone or something. Appreciate দেখো, অ্যাপ্রিসিয়েট হলো to recognize how good someone or something is and or to value something. এবার তোমরা এটা করে ফেলবো। আর যদি তোমরা খাতায় লিখতে বলে, তাহলে এখানে তোমরা যে খাতায় লিখতেছো তখন তোমরা এভাবে লিখবা। দেখো, একের সাথে সি, এই এক আর এখানে সির সাথে দেখো মিল আছে, তাহলে ওয়ান প্লাস সি এভাবে লিখে কনসিস্ট অফ লিখে একটা টান দিয়ে to be to be made up of things or people এভাবে লিখবা। হ্যাঁ, টুর সাথে দেখো এফ মিলছে, তাহলে হাউস হোল্ড চোরস, সেটা হলো the daily work that is done to keep the house clean or proper এবার লিখবা। তিনের সাথে এ মিলছে, দেখো, come forward to offer help or service. এবার তোমরা সুন্দর করে লিখে ফেলবা। যদি পরীক্ষা লিখতে বলে তাহলে এভাবে কিন্তু টেবিল লিখতে হয়, আর তোমরা ম্যাচ করতে বলে এভাবে তোমরা সুন্দর করে ম্যাচ করে ফেলবা।